হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। চলে এলাম আবার একটা মিনি ব্লগ নিয়ে তোমাদের মাঝে। তো এই ব্লগটা হচ্ছে একটা নিমন্ত্রণ বাড়ি, মানে অন্নপ্রাশন, তারই কিছু অংশ ভিডিও তুলে ধরেছি তোমাদের সামনে। তো তো বন্ধুরা দেখো, সেজে গুজে একদম শাড়ি পরে রেডি হয়ে গেছি। তো যাব অন্নপ্রাশন বাড়ি। তো দিনের বেলায় নিমন্ত্রণ ছিল। তো দেখো রেডি হয়ে নিয়েছি। এই যে গিফট, এই গিফট আছে এখানে একটা জামা, মানে শীতের পোশাক আছে বাচ্চাটার জন্য। তো দেখো বেরিয়ে পড়লাম। এই যে ছেলে গেট খুলছে, ছেলে আর আমি যাচ্ছি। আর এদিকে বর দোকান থেকে আসতে দেরি করছে। ও বলল আমি যাব না, ওর জন্য রান্না করে দিয়েছি। আর আমার মাও বাড়িতে আছে, তো আমরা মা বেটা মিলেই যাচ্ছি দুজন মিলে। তো এই দেখো, এই পাড়াতে আমি দীর্ঘ কুড়িটা বছর কাটিয়েছি। তারপর আমি দূরে গিয়ে, একটু দূরে গিয়ে বাড়ি করেছি। তো এটা আমার খুবই পরিচিত, চেনা, অনেক ভালোবাসার স্মৃতি জড়িয়ে আছে এই গ্রামটাতে। তো এই পাড়াতে আমার বিয়ে, প্রথম যখন আমি এসেছিলাম বিয়ে হয়ে এই পাড়াতেই। তো এখন আমি একটু দূরে গিয়ে বাড়ি করেছি, সেখানে ন বছর কাটালাম নতুন বাড়িতে। তো দেখো বন্ধুরা, গেটের সামনে একবার ভিড়টা দেখো তোমরা। তো ফাইনালি ঢুকে পড়েছি প্যান্ডেলে। তো প্যান্ডেলে একটু কালারগুলো লাইট দেয়নি, দিনের বেলা তো, তার জন্য একটু হলুদ হলুদ লাগছে। প্রথমেই সালাড, বেগুনি, তারপরে এলো মিক্সড ভেজ পনির দিয়ে ফুলকপি একটা রসা, তারপরে ছিল মুগ ডাল আর পাবদা মাছের ঝাল আর মটন। তো মাংসটা খুব সুন্দর সেদ্ধ হয়েছিল, রান্নাগুলো মানে আইটেমগুলো খুব ভালো ছিল। তো বন্ধুরা সবই ভালো হয়েছিল। দেখো সিদ্ধটা কি সুন্দর হয়েছে। আর লাস্টে চাটনি আর পাঁপড় দিয়ে খেয়ে নিচ্ছি। তো রসগোল্লা আমি নিলাম না, একটা নলেন গুড়ের রসগোল্লা নিলাম। আর ছিল পায়েস, আমাদের এখানে অন্নপ্রাশনে পায়েস থাকবে। তো এই হচ্ছে খাওয়া দাওয়া। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবে। সবশেষে আইসক্রিম আর হজমোলা। তো সবশেষে একটা প্রশ্ন আছে বন্ধুরা তোমাদের কাছে। তো দেখো এই সর্ষে ক্ষেত, মানে আমাদের সবজি লাগানো হয়েছে, সর্ষের পাশে, সর্ষে গাছের পাশে একটা গাছ দেখতে পেলাম। তো এই গাছটা আমার চোখে পড়লো। বলো তো বন্ধুরা এই গাছটা কি? তোমাদের জানা থাকলে অবশ্যই কমেন্টে জানাবে। তো বন্ধুরা দেখো গাছটা কত সুন্দর দেখতে, কিন্তু এটাকে হাত দিয়ে ছিঁড়ে একটু ঘষে দেখলাম, গন্ধ শুকে বুঝতে পারলাম না। তোমাদের যদি জানা থাকে এই গাছটা কি গাছ, অবশ্যই কমেন্টে জানাবে। সবাই ভালো থেকো, টাটা।